আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে শোনাতে যাচ্ছি নেতৃত্ব মানে শুধু ক্ষমতা নয়, বরং দায়িত্ব ও সেবা। ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নেতা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রেখে গেছেন নেতৃত্বের পাঁচটি মূলনীতি। প্রথম, সততা ও সত্যবাদিতা। তিনি সব সময় সত্য কথা বলেছেন, তাই মানুষ তাকে আলামিন নামে ডাকত। দ্বিতীয়, পরামর্শ গ্রহণ। যে কোনো বড় সিদ্ধান্ত আগে তিনি সাহাবীদের সঙ্গে শেয়ার করতেন। তৃতীয়, ন্যায় বিচার ও সমতা। জাতি, বর্ণ বা অবস্থান নির্বিশেষে তিনি ছিলেন সবার প্রিয় ন্যায়পরায়ণ। চতুর্থ, ধৈর্য ও সহনশীলতা। সব কষ্ট ও নির্যাতন তিনি ধৈর্যের সঙ্গে সহ্য করতেন। পঞ্চমতম, দায়িত্ব। তিনি বলেছেন, প্রত্যেক নেতা এবং তার অধীনে সহদের ব্যাপারে জবাবদিহি করতে হবে। এই পাঁচটি নীতি অনুসরণ করলে একজন নেতা হতে পারবেন ন্যায়পরায়ণ, দায়িত্বশীল ও সফল। প্রিয় দর্শক বন্ধুরা, ইসলামিক কন্টেন্ট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে মন্তব্যের জায়গা খালি আছে, মন্তব্য করে জানাবেন।